নিজের লাগানো যে কোনো সবজি কিন্তু বাজারের সবজি কেনা থেকে সেই সবজিটা বেশি স্বাদ লাগে। যেমন আমি আমার পুঁই শাক গাছ যেটি লাগিয়েছিলাম, সেই পুঁই শাক গাছ থেকে আমি সবসময় শাকগুলো পেরে খাই। তো আমি এই শাকগুলো কীভাবে খাই আজকে তোমাদের সাথে সেটি শেয়ার করব। আমার হাতে লাগানো গাছের থেকে পুঁই শাক পেরে এনে আমি রান্না করতে বসে গেছি। তো আমি কীভাবে রান্না করি সেটি তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আমি এই শাকটা রান্না করার জন্য আমি পুঁই শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মসুরের ডাল ধুয়ে নিয়েছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। যে কোনো শাক রান্নাতেই কিন্তু রসুনটা একটু বেশি দিবে, তাহলে কিন্তু শাক রান্না বেশি ভালো লাগে। এই জন্য আমি শাকে সবসময় রসুনটা একটু বেশি দিই। তো আমি এরপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এরপরে দিয়ে দেবো সামান্য একটু শুধুমাত্র হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া দিব না, যেহেতু আমি মরিচটা কিন্তু কাঁচামরিচই খাবো, অনেক গুঁড়া দিয়েছি, এতেই হয়ে যাবে ঝাল। আর আমি দিয়ে দেবো সয়াবিন তেল, দিয়ে এটাকে ভালো করে চটকে মাখিয়ে নেব। আর এই পুঁই শাক কিন্তু অনেক রকমভাবেই রান্না করা যায়। তো আমি আজকে মসুরের ডাউল দিয়ে এটাকে চচ্চড়ি করব। আর যে কোনো খাওয়া দাওয়া রান্নার পাশাপাশি ডাউল আর মাছের পাশাপাশি আমার সবসময় একটি পাতে তরকারি লাগে। আমি এটাকে সবসময় বাড়তি যে তরকারিটা থাকে আমি সবসময় এটাকে আমি পাতে তরকারি বলি। তো ডাউল আর মাছ মাংস যাই থাক, পাতে একটি তরকারি আমার অবশ্যই দরকার, ভাজি হোক সেটা, শাক হোক সেটা। তো এভাবে আমি এই শাকটা রান্না করি। তো আজকে আমি পাতে তরকারি হিসাবে এই শাকটা রেখেছি। আর যেহেতু আমার ডাউল রান্না আছে, আর আজকে আমি ছোটো মাছ রান্না করেছি, সেই ছোটো মাছের সাথে আবার একটু ডাউলটা বেশি যায়, যেহেতু ছোটো মাছটা একটু ছোটো, একটু চচ্চড়ি করা হয় জন্যে সুরাটা খুব একটা থাকে না, মাখো মাখো হয়, এই জন্যে একটু ডাউলটা রাখলে ভালো হয়। আর আজকে এই ডাউলের বিকল্প হিসাবে আমি পুঁই শাক দিয়ে মসুরের ডাউলটা রান্না করেছি, যাতে সেই ডাউলটা খুব একটা না দরকার পড়ে। তো আমি কিন্তু শাকটা আমি এখানেই অনেকটাই রান্না করে ফেলেছি, কারণ যেভাবে আমি এটাকে মাখিয়ে নেব চুলায় দেওয়ার সাথে সাথেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। শুধুমাত্র মসুরের ডাউলটা সিদ্ধ হলে এই রান্নাটা শেষ হয়ে যাবে। আর যেহেতু তোমার পুঁই শাক খুব তাড়াতাড়ি নেতিয়ে যাবে, ডাউল হতে বেশি সময় লাগবে না। জাস্ট আমি এভাবে ভালো করে মাখিয়ে এবার একটু হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। জাস্ট সামান্য একটু পানি দেবো, কারণ যে ডাউলটা আমি দিয়েছি এটা যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি একটু সামান্য পানি দিয়ে এটাকে আবার একটু ভালো করে নেড়ে দিলাম, যাতে মশলাগুলো খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে যায়। জাস্ট এখন আমি চুলার উপরে এটাকে বসিয়ে দেবো। দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। ডাউলটা একটু দানা দানায় রাখবো, আমি খুব একটা ডাউলটা মিশিয়ে দেবো না, জাস্ট একটু শাকটাও সিদ্ধ হয়ে গেছে, ডাউলটাও সিদ্ধ হয়ে গেছে। জাস্ট এটা আমার একটা পাতে তরকারি হয়ে গেল মাছের পাশাপাশি। তো এভাবে আমি প্রায় রান্না করি পাতে তরকারি, শাক বা বলো ভাজি বলো, এভাবে রাখি। তো আমি দেখাচ্ছি দেখো কেমন হয়েছে। তো এটাই হচ্ছে শেষ লাস্ট আমার রান্না। আমি একটু পানি পানি রেখেছি, ডাউলের মতো রেখেছি, যেহেতু বললাম যে আমি ছোটো মাছ দিয়ে আজকে খাবো, এই জন্য আমি একটু পানি পানি রেখেছি। তোমরা চাইলে আর একটু একটু টেনে নিতে পারো। তো আজকে এই ডাউলটা আমার একটু পানি পানি ভালো লাগে। তো বন্ধুরা তোমরা কিন্তু এভাবে ট্রাই করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।